Hello guys, welcome my channel তোমার Methi Life Style blog আর Methi Life Style ব্লগে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত। গাইস দেখো, মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে, আর মাম্মাম ঘুম থেকে উঠেই তার মাথায় চুল নেই, কি আফসোস করছি আমি, আমার নিজেরই কান্না পেয়ে গিয়েছিলো। তারপরে মামাম একটু এ হয়েছিল, মানে মনটা খারাপ, তার চুল খালি চুল খুঁজছে। তারপর আমার স্নান টান হয়ে যেত, আমরা রেডি হয়ে গেছি, পুষ্পাঞ্জলি দেবো, তারপরে ঘট বুড়াতে যাবো। আর আমরা এদিকে রেডি হয়ে চলেও আসছি, অনেকটা আগে ভিডিওটা করা হয়নি, আসবো না আসবো না করে তার হঠাৎ করেই চলে এলাম।
আমাকে কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লিপস্টিক বানানো।
আমার মাঝে এটাই ভালো লাগছে। আছে।
কি রোদ পড়েছে তখন, বেলা 11টা বাজে। তখন আমি আর বলি না আগে এগিয়ে যাই, আমি আর মাম্মা চলে এসেছি। তারপর দেখি না রিয়াংশী আসেন, তাহলে তোর একটু ভিডিও করি, ও নাচছিলো যেহেতু, ও ঘট বুড়াতে গিয়েছিলো, ও দিদি সবাই মিলেই গিয়েছিলো। আর ভিডিওটা এতটুকুই থাকলো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর দেখো মাম্মাম কেমন ঘুমাচ্ছে, অতক্ষণ দিয়ে এ করে করে আমি না ঘুমিয়ে যাক, অনেক দেরি হয়ে গেছে, দুপুর হয়ে গেছে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।